পুলিশ সুপার অফিসের উনত্রিশ লক্ষ চার হাজার একশো বিয়াল্লিশ টাকা ঘোটালা মামলায় অভিযুক্তদের পুলিশ রিমান্ড অবশেষে ত্রিপুরা সিপাহী জলা জেলা পুলিশ সুপার অফিসে উনত্রিশ লক্ষ চার হাজার একশো বিয়াল্লিশ টাকা ঘোটালার বিষয়ে অবশেষে মুখ খুললেন মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত অভিযুক্ত পুলিশ কনস্টেবল হরিনাথ বর্মা জন বর্মা, সুচিত্রা সিনহা দে এবং বহিরাগত যুবক খনিলাল দেববর্মাকে তিন দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করল আদালত উক্ত মামলায় গ্রেপ্তার হয়েছিলেন এক সবজি ব্যবসায়ী সহ সিপাহী জলা জেলা পুলিশ সুপার অফিসের চারজন সরকারি কর্মী অভিযুক্ত চার সরকারি কর্মচারীদের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে সিপাহী জলা জেলা পুলিশ সুপার অফিসের এই আর্থিক ঘোটালা মামলায় পুলিশ প্রশাসনের ভেতরের দুর্নীতির এবার প্রকাশ্যে চলে এসেছে পুলিশ প্রশাসনের কর্মীরাই যদি আর্থিক ঘোটালা মামলায় জড়িত থাকে তাহলে কার ওপর ভরসা করবে জনগণ উঠছে প্রশ্ন ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ পুলিশ সুপার অফিসে যে কয়েক লক্ষাধিক টাকার যে একটা ঘোটালো হয়েছে সে বিষয়ে কি বলবেন আমি জুলাই মাসে দল জয়েন করেছি দুই চব্বিশ সালে তো এর আগে এটা কেসটা হয়েছিল দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে প্রথম দিকে দু তারিখ কেসটা হয়েছিল তো এটা ইনভেস্টিগেশন চলছিল তো আমার আগে যে এসডিপিও সাহেব পান্না বলছেন উনি ট্যাক্স পাওয়া কেসটা আমাকে ট্রান্সফার করেছেন তো আমি কেসটা তদন্ত করছি এবং যে দুজন এফআইএন আসামি ছিল এস আরও দুজন অফিসিয়াল একজন প্রথম যে দুজন এফআইএন নেম ছিল তারা তো একজন ইউডি ক্লার্ক একজন এলডি ক্লার্ক এরপরে আরও একজন এলডি ক্লার্ক এবং একজন পুলিশ কনস্টেবলের এক আমি প্রমাণ পেয়েছি এবং স্থানীয় একজন খনিলাল নাম বিশ্রামগঞ্জের এরও অ্যাকাউন্টে সবার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে তো তথ্য প্রমাণের মাধ্যমে গতকালকে অভিযান চালিয়ে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করি আজকে আদালতের শ্রোভাগ করি এবং তিন দিনের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়েছিলাম আদালত মঞ্জুর করেছে মোট এখানে সরকারি কর্মচারী কতজন আছে সরকারি কর্মচারী এখানে চারজন আছে তাদেরকে কি সাসপেন্ড করা হয়েছে হ্যাঁ চারজনকে সাসপেন্ড করা আছে আচ্ছা এত টাকার গোটালা হয়েছে এটা কি মানে কিভাবে দেখছেন মানে এতদিন যাবৎ এই টাকাটা যে গোটালা করেছে সেক্ষেত্রে কি অন্যান্য আধিকারিকদের কোনো তদন্ত ছিল না সেটাতে এটা স্পেসিফিক কেস হয়েছে আমি আই হিসেবে তদন্ত করছি সুপারভাইজিং অফিসার আছে এসপি অফিসে তারপর দেখছেন এবং সিরিয়াসলি দেখছি আমরা এখন যে মানে তাদের যে অ্যাকাউন্টগুলো সিস করেছেন কত টাকা উদ্ধার হয়েছে বা কত টাকা আপনারা পেলেন টাকা উদ্ধার হয়নি কারণ টাকাগুলি আমরা যে জিজ্ঞাসাবাদ করেছি প্রাথমিক তারা খরচ করে করেছে যা প্রায় দুই সাল থেকে তারা কিছু কিছু করে টাকা তাদের বিভিন্ন ধরনের অ্যাকাউন্টে ঢুকিয়েছে তারা এগুলো তুলে খরচ করেছে এটাই বলছে সর্বমোট কত টাকা হবে মানে গোটালা যেটা হয়েছে সর্বমোট কত টাকা এখন পর্যন্ত যেটা পাওয়া গেছে উনত্রিশ লক্ষ চার হাজার একশো বিয়াল্লিশ টাকা তো আমরা আরো তদন্ত করে দেখছি আরো আছে কিনা আচ্ছা এই যে টাকাটা এটা কিসের টাকা ছিল এটা বিশেষত টিএল টাকা স্যালারি টাকা এবং অল্প কিছু টাকা ছিল আপনার ফেস্টিভ্যাল অ্যাডভান্স মামলাটা কারা করেছিলেন মামলা করেছিলেন এসপি অফিসের ডিডিও আচ্ছা এখন তাদের মানে পুলিশ রিমান্ড এ রাখা হয়েছে নাকি না জেসি তেলাও করেছে